তো দেখো আজকে অনেক দিন পর একটা মেকআপ লুক নিয়ে এসেছি। তো এতদিন গ্যাপ দিয়ে কখনো ভিডিও করি না, যে কারণে একই ভিডিও রিপিটেড আসছিলো, কারণ মেয়ের খুব জ্বর ছিল, তারপরে আমার জ্বর ছিল, তো হয়ে ওঠেনি। তো অনেক দিন পর আবার ভিডিও নিয়ে এসেছি। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো এবং সাবস্ক্রাইব করো, এইটুকুনি বলার। অনেক কষ্ট করে রাত 11টা 12টার সময় ভিডিও করতে বসি, এডিট করতে করতে 2টো 3টে হয়ে যায়। তো প্লিজ একটু পাশে থেকো। মানুষ কিছু পাওয়ার আশায় কিছু করে, তো আমিও সেই আশাতেই একটু ভালোবাসা দিও। ব্যাস চলো ভিডিওটা শুরু করি। একদম সিম্পলের উপর রেখেছি ব্ল্যাক, তো আর বটল গ্রিন কী কালার বলবো এই শাড়িটাকে বুঝতে পারছি না। তো ভালো লাগলে প্লিজ পুরো ভিডিওটা দেখো। চলো ভিডিওটা শুরু করি।
প্রথমে আমি আইব্রোটা করে নিচ্ছি ব্ল্যাক এবং ব্রাউন শেড দিয়ে। এরপরে দেখো প্রো কনসিলার দিয়ে আমি আইব্রোটা ভালো করে সেট আপ করে নিচ্ছি এবং কাট করে নিচ্ছি যাতে দুটো আইব্রোই সমান থাকে। এবং এরপরে দেখো আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়ে একটা লুজ পাউডার দিয়ে আমি সেট করে নেব। তো এটা এমনভাবে করতে হবে যাতে দুটো আইব্রোই সমান দেখা যায় এবং বাইরে এক্সট্রা লোম না থাকে। এরপর একটা লুজ পাউডার দিয়ে আমি সেট করে নিলাম। তারপরে পিঙ্ক এবং ভায়োলেট মিক্স করে একটা ক্রিজ লাইন সেট করে নিলাম। এরপরে শাড়ির কালারটা আমি দেখো একদম আইবলের ওপরে দিয়ে আইলাইনার দিয়ে নেব। এরপরে ফেসে চলে যাব, আয়ুরের একটা টোনার দিয়ে নেব। তো আয়ুরের একটা টোনার দেওয়ার পর NMF যে ময়েশ্চারাইজিং লোশনটা আমি ইউজ করি সেইটা আমি দিয়ে নেব। এরপরে আমি ব্লু হেভেনের একটা প্রাইমার দিয়ে নেব। তো তারপরে দেখো আমি একদম ফাউন্ডেশানে চলে যাব, যে বেস ক্রিয়েট করে, তো বেসের আগে যেগুলো করে সেগুলো করে নিলাম। তো ফিটমির যে আমার শেডটা সেটা আমি দিয়ে নিলাম। তো তারপরে দেখো আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। তো এরপরে দেখো ব্লেন্ড করে নেওয়ার পর আমি কিন্তু ভালো করে ব্লেন্ড করতে হবে, যে কোনো জিনিসই তোমরা যখন ইউজ করবে ভালো করে ব্লেন্ড করবে। এরপরে আমি কোনো কনসিলার ইউজ করিনি, আমার যে ক্রাইলনের হাইলাইটারটা আছে, হাইলাইটার বেস যেটা FS28, সেটা দিয়ে কিন্তু আমি যেখানে যেখানে কনসিলিং করার দরকার আমি করে নিলাম। তো আমি কিন্তু বলেছি আগেও যে আমি কনসিলারটা কমই ইউজ করি। এরপরে NG2 যেটা, সেটা দিয়ে আমি শুধু নাকটাই কাট করি, আমি চিক করি না, কারণ আমি খুব রোগা। তো এরপরে আবার দেখো আমি একটা লুজ পাউডার যেটা ল্যাকমের রোজ পাউডার, সেটা দিয়ে আমি মেকআপটাকে সেট করে নিলাম। সেট করে নিয়ে আমি আবার কিন্তু ভালো করে চলে যাব, ভালো করে যে পাউডারটা বসে যাবে, তো কোথাও সাদা শেড থাকবে না। তারপরে আমি আবার চলে যাব আয়ে। তো চোখের নিচটায় আমি কিন্তু ভালো করে শেডটা মিক্স করে নিয়ে মাস্কারা দিয়ে নেব। মাস্কারা দেওয়ার পরে দেখো আমি এখানে মনে হয় স্কিপ করে গেছি, সঠিক ইয়ে দেখিনি, তো হাইলাইটার দিয়ে নিয়েছি। এরপরে দেখো ব্লাশ অন করে নিচ্ছি, যেখানে ব্লাশ অন করে তোমরা জানো। এরপরে হাইলাইটার দিয়ে নেব। হাইলাইটার তোমরা কিন্তু ফিকচার দেওয়ার পরেও দিতে পারো। তো ফিকচারটা আমার প্রত্যেক দিনই কাট হয়ে যায়, মনে থাকে না, লাস্টে দিয়ে নিই। আর বাড়িতে মেকআপ করি তো ফিকচারটা আমার সঠিক ওঠে না। এরপরে লিপস্টিক দিয়ে নেবো, ইচ্ছা মতো দেবে, যার যেটা ইচ্ছা, আমার যে কালার পছন্দ হয় সেইভাবেই দিই লিপস্টিক। তো লিপস্টিক দেওয়ার পর দেখো আমি গয়নাগুলো পরে নিচ্ছি, চুলটা বেঁধে নিয়েছি, এটা কিন্তু আড়ালে ছিল। আর এই সিঁদুরটা আমি কীভাবে পরেছি, লিকুইড সিঁদুরের মতো করে লুজ সিঁদুর দিয়ে, তো তোমরা কিন্তু শর্ট ভিডিওতে পেয়ে যাবে, তো সেটাই দেখে নিও। এরপরে আমি সিঁদুরটা পরে নেওয়ার পর টিপও পরে নিয়েছিলাম। এইবার কে কেমন করে সিঁদুর পরে আমি কোনো নিয়মের জন্য না, তো দেখালাম। ভালো লাগলে প্লিজ লাইক।